হ্যাঁ, Chopar ভিডিও চলে এসেছে। চোপা ভিডিও দিতে পারেনি, কারণটা বললো প্রচণ্ড গরম ছিল, তাই সে গরমের জন্য চোপা ভিডিও দিতে পারেনি। হতেই পারে ওর গরম বেশি লাগছিল, কিন্তু পশ্চিমবঙ্গের গরমটা মোটামুটি সব জায়গাতেই আছে। আর যারা ডেইলি ব্লগার ওরা কিন্তু সবাই মোটামুটি মানে ব্লগিং করেছে, প্রত্যেকেই করেছে। অন্য যারা ব্লগার আছে ওদেরও হয়তো গরম লাগে, তো ওরাও করেছে। তবে হ্যাঁ, এখন কার কতটুকুন গরম লাগবে, কে কতটুকুন ব্লগিংটাকে ইম্পর্টেন্স দেবে, এটা প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার যে আমি আমার ব্লগিংটাকে বা আমাদের ভিডিওটাকে আমি একটুকুন ইম্পর্টেন্স দেবো বা কেউ ইম্পর্টেন্স দেবে না, সেটাও তার আলাদা। চোপা প্রয়োজন মনে করেনি, দেওয়ার দেয়নি। ওর ওই সোয়ালি নিয়ে অনেক না ছুলি নিয়ে অনেকদিন ধরে ভুগছে, ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, সেটাও যেতে পারেনি, কারণ ও ঘুমিয়েছিল, তারপর লাইট টাইট নেই, যখন উঠেছে তার ডাক্তার কাছে যাওয়াটা হলো না। সেই শপিং সকালবেলা ওঠার পর ওই বড় পিসির না ছোটো না বড় পিসির মেয়ে ছেলের দিকে নাতিনের ওটা জামা কিনলো, জামাটা দেবে কারণ ওর দাদা যাচ্ছে কৃষ্ণনগর, তো ওর পিসির বাড়িও কৃষ্ণনগর, ওর বৌদির শ্বশুর বাড়ি, বৌদি বাপের বাড়ি আছে, হয়তো বৌদিকে আনতে যাবে দাদা, পিসির বাড়িতে হয়তো যাবে, তাই সে পিসির নাতিন তো পেতেই পারে। আর যেহেতু Chopar ঠাম্মা আছে, বরমার থেকে নাতিনকে দিতেই পারে। তো তিনটা দেখলাম জামা কেনা হলো, মানে ওদের বাড়ির কেনা কেটা মারাত্মক ব্যাপার। চোপা আবার ঘুম থেকে উঠে সবজি কিনলো, পুঁই ডুগা, মিষ্টি কুমড়ো, আর এটা জানি কী কিনলো, তিনটে জিনিস দেখলাম কিনে আনলো। ঠাকুরমা আমার চিচিঙ্গা টিচিঙ্গা কাটছে, বাকি সবজিগুলি চোপা কাটবে। তো এইরকমভাবেই দিনটা কাটালো, মানে নর্মাল ব্লগিং যেটাকে আমরা বলি, যেটা আমরা অনেকদিন ধরেই বলছিলাম আমি যে ব্লগিংটা ইম্পর্টেন্স দাও, তোমার মূল কনসেন্ট্রেট করো তোমার মূল সোর্স অফ ইনকামের জন্য। ট্রেন্ডিং আছো এখন, তুমি যা দাও পাবলিক খায়। এই সময়ে 70কে 80 নাকে না করে এটাকে আরও বেশি অ্যাট্রাকটিভ করে লাখ ভিউজ কামাও। হ্যাঁ, কারণ সামনে তোমার অনেক জিনিস তোমার কেনার ইচ্ছা আছে, অনেক জিনিস তুমি কিনছো, আরও জিনিস তুমি কিনতে পারবে। এখন তো ওয়াইফাইও নিয়েছো, তারপর আইফোনও আছে, এখন তো অসুবিধা কিছুতে নেই। তো আরও বেশি অ্যাট্রাকটিভ এবং আরও বেশি সুন্দর করে ভিডিও, কিছু সময় গান, কারণ ওর অনেক বছর ধরে ভিডিও করে এবং অনেক বেশি এক্সপার্ট হয়ে গেছে। তো ওকে শেখানোর মতো যোগ্যতা আমার নেই, আর ওকে শেখানো মানে আমার ধৃষ্টতা, তাই তো? একটা বড় ব্লগারকে, এটা কদিন পরই লাখ চ্যানেল হবে, তাকে আমি কি শেখাবো? বাট স্টিল ব্লগিং যখন ব্লগিংয়ের মতো হয় দেখতে ভালো লাগে, যে খাওয়া দাওয়া রান্না বান্না, যেরকম একটা সুন্দর কথা বলেছে, ওটসের রেসিপিটা ও ঠাম্মা করবে, সেই ওটসের রেসিপিটা ও ওই চ্যানেলে দেবে। এটা আমি আগেও বলেছি, যখন তুমি কোনো ভিডিওতে পারবে না, এক দুটো রেসিপি রেখে দেবে, সেদিন তুমি রেসিপিটা দিয়ে দেবে, কারণ লেডিসরা রেসিপি আর মেকআপ দেখবেই দেখবে। সুন্দর সুন্দর শাড়ি আর সুন্দর সুন্দর রেসিপি মেয়ে মানুষরা দেখতে ভালোবাসে, সবাই রান্না করুক না করুক এগুলো লোকে দেখতে ভালোবাসে। তারপর কি করলো, তারপর একটু গরমের মধ্যে সাজগোজ করলো, কারণ ওর একটা প্রমোশন ভিডিও ছিল, গেছে যখন কয়েকটা রিলসও করলো, ওর সঙ্গে সঙ্গে ঠাম্মিও গেছিলো পরে।
তারপর নিচে নেমে আসলো। আসার পর নর্মাল দেখলাম একটু মানে বেশি কিছু খাওয়া দাওয়াটা কিন্তু করেনি, যে ওইটা ওইটা খাবো তা না। গরমটা মানে বেশি ভালোই লেগেছে, কারণ তাই চা আর ওটা দিয়েই বিস্কিট টিস্কিট দিয়েই খেয়েই মোটামুটি সন্ধ্যাটা পার করে দিল। না না, সাধারণত সন্ধে হলেই কিন্তু ওই চপ বা মুড়ি বা কিছুটা বাইরে থেকে কিছুটা কিনে আনার চেষ্টা করে, সেই সব জিনিস আর কিনে আনিনি, ঘরেতেই খেলো। আর এত যে গরম গরম বলছো, পাবলিক তো মানে তোমার যারা এন্টি ভিউয়ার্স আছে ওরা তো আরও শুরু করবে যে এত গরম ছেলেকে আনবি, এত গরম ছেলেকে আনবি। গরমটা শুধু তোমার না, মোটামুটি পশ্চিমবঙ্গে সবারই গরম লাগছে। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে সহ্য করতেই লাগবে। আর তুমি এত টাকা ইনকাম করো, তুমি চাইলে তোমাদের আরও এক দুটো স্ট্যান্ড ফ্যান যদি প্রয়োজন মনে করো, গরমটা তো অনেকদিন কনসিডার করবে, ধরো ডাইনিং টেবিলের সামনে একটা রাখতে পারো তোমার যেখানে যেখানে খাওয়া দাওয়া করো। আবার একটা ফ্যান তোমাদের বারবার টানা হেঁচড়া না করে একটা ফ্যান রেখে দিতে পারো তোমাদের ঘর, তুমি আর তোমার ঠাম্মি যেখানে ঘুমাও, তাহলে ও সিলিং ফ্যানও আছে, স্ট্যান্ড ফ্যানও থাকলে কষ্টটা একটু কম হবে, গরমটা একটু কষ্টটা কম হবে, সেটা তুমি করতেই পারো। কারণ যেখানে পাবলিক বলছে তোমার ছেলে তোমার কাছে আসলে, যেটা আমি একদমই মানি না যে এসি এসি এসি, আবার তুমি যদি গরম গরম বলতে থাকো পাবলিক তাহলে আবার একটা খুঁত পেয়ে যাবে, ওরা তো তোমার খুঁত ধরার জন্যই বসে আছে। না না, এসি এসি কোনোদিনই ক্রাইটেরিয়া হতে পারে না একটা বাচ্চা তার মার কাছে আসার জন্য, আর এসি কোনোদিনও ক্রাইটেরিয়া হতে পারে না একটা বাচ্চাকে সুশিক্ষিত বা ভদ্র করে তোলার জন্য। সবচেয়ে বড় কথা, ইঞ্জিনিয়ারিং কলেজ, মেডিকেল কলেজ, বড় বড় কলেজ, ইনফ্যাক্ট যাদবপুর ইউনিভার্সিটির মতো ইউনিভার্সিটিতেও কিন্তু হোস্টেলগুলিতে কিন্তু এসি নেই। আর সেখান থেকে একটা বাচ্চা কিন্তু 5 বছর 6 বছর, যারা মেডিকেল পড়ে 5 বছর 6 বছর ইঞ্জিনিয়ারিং করছে, বিটেকের পরে এমটেক করছে বা যারা এমবিএ করছে, ওইসব জায়গার থেকে কিন্তু উইদাউট এসি বাচ্চারা মানে স্টুডেন্টরা হাই প্রোফাইল হয়ে বেরোচ্ছে। তো ওরা যদি এত মাত্র তো বাচ্চা ছোটো ছেলে, একটু পর পর খালি গায়ে ঘুরতে পারবে, একটু পরে একটু স্নান করে দিতে পারবে, অনেক এতটা নিশে থাকে, খেলাধুলা থাকে, বাচ্চা তো বোঝে না গরম টরম। সেখানে দাঁড়িয়ে বড়রাও কিন্তু পড়াশোনা, পরীক্ষা, শিক্ষার ব্যাপারটা সবটাই কিন্তু করে উইদাউট এসি। এবার আসছি, Chopar কাছে থাকলে Chopar ছেলে মানুষ হবে না, কারণ চোপাদের বাড়িতে ডিসিপ্লিনটা কম, এটা অনেকেই বলছে। সেখানে দাঁড়িয়ে Chopar বাড়িতে ডিসিপ্লিন নেই, কিছু নেই, তা সত্ত্বেও কিন্তু চোপা 12 পাসটা করতে পেরেছে। সেইখানে দাঁড়িয়ে আমাদের Chopar সন্তানের বাবা, যার বাড়িতে কিনা প্রচুর ডিসিপ্লিন আছে, প্রচুর ভালো জিনিস আছে, সে কিন্তু নাইনও পড়তে পারিনি, মানে নাইনও উঠতে পারিনি। আর 8 পর্যন্ত তো মানুষ এমনিই পড়াশোনা করে, তাই না? 8 পর্যন্ত মোটামুটি অনেক জায়গায় 6, 7, 8 পর্যন্ত বোধহয় ফেল করে না, ফেলটা শুরুই হয় বোধ হয় ক্লাস 9 থেকে 10 উঠতে গেলে, কারণ যতটা স্কুলের বোর্ডের রেজাল্ট আছে। সেখানে দাঁড়িয়ে লোকটা কিন্তু 8 পর্যন্ত পড়াশোনা করছে। হ্যাঁ, তো Chopar বাড়িতে ইনডিসিপ্লিন থাকা সত্ত্বেও চোপা ক্লাস 12 পর্যন্ত গেছে। তাই এখানে ডিসিপ্লিন আর ইনডিসিপ্লিনের মধ্যে কি কোনো সূক্ষ্ম একটা তার আছে বা সূক্ষ্ম একটা কোনো লাইন আছে? আমার মনে হয় না।
কারণ এত সূক্ষ্ম তার থাকা সত্ত্বেও সেই ছেলেটা পাশই করতে পারলো না। সে কিন্তু বাড়ির নীল, মানে চোখের তারা ছিল, হ্যাঁ, নীলমণি ছিল। আর সেখানে এই মেয়েটা কিন্তু হাসতে খেলতে গেতে টেতে কিন্তু এবং এক চান্সই পাশ করেছে, কারণ মাত্র 19 বছরেই কিন্তু সে কলেজে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছিল এবং তার বিয়ে হয়ে গেছিলো। তার মানে মাত্র 19 বছর মানে রেগুলারভাবেই পাশ করে গেছে, খুব একটা ফেল টেল করার মনে হয় না, কারণ 18 বছর 19 বছর এইজটা রাইট এইজ ছিল। তাই সেখানে দাঁড়িয়ে যে এখানে বাচ্চার শিক্ষা হবে কিনা, বাচ্চার পড়াশোনা হবে কিনা, বাচ্চা এসি ছাড়া মানুষ হবে কিনা, আশেপাশে শিয়াল আছে, তারপরে কি ওই যে গোসাপ আছে, তো এগুলি যে প্রশ্নটা উঠছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু Chopar সন্তানের বাবার বাড়ির কাছেও কিন্তু পুকুর আছে। পুকুরটা এখনও ওরা মানে যেহেতু মাটি টাটি পড়ে গেছে, ওটাকে খুব মানে কাটছে না, পুকুরটা কাটছে না, আবার জল জল করছে না, কারণ বাচ্চাটা ছোট রয়েছে। তো সেই পুকুর যখন কাটবে আর একটু বড় হলে পরে কিন্তু সেই পুকুরের কাছেও কিন্তু সাপ থাকতে পারে। বাচ্চা যখন 3, 4, 5-এ পড়ে তখনও কিন্তু পুকুর পাড়টা রিস্ক হতে পারে। বরং এটা কিন্তু মেইন শহরের উপরে মোটামুটি গাড়ি ঘোড়া, মানে Chopar বাড়ির সামনে দিয়েই গাড়ি বলে Chopar সন্তানের বাবার বাড়িতেও গাড়ি ঘোড়া যায়, কিন্তু এটা একদম সারাক্ষণই গাড়ি ঘোড়া যাচ্ছে, একদম পাকা রাস্তা, ইটের রাস্তা না, ইটে মাটির রাস্তা না, বা ওই ধান ক্ষেতের জায়গা না, এটা কিন্তু একদম পুরোটাই একদম স্কুল, স্কুলের মাঠ, তারপরে পুরোটাই কিন্তু রাস্তাটা দিয়ে কিন্তু একদম পাকা রাস্তা যাচ্ছে। হ্যাঁ, আর শেয়ালগুলি কোথায় আসতো? ওই বাঁশঝাড়টায় আসতো সোনাই কাকাদের বাড়িতে। সোনাই কাকার বাড়িতে বাঁশঝাড়ে আসলে সোনাই কাকার বাড়িতে কিন্তু বাঁশঝাড়গুলি আস্তে আস্তে কেটে ফেলা হচ্ছে। তো বাঁশঝাড়টা কেটে গেলে ফেললে ওই দিকটা যদি পরিষ্কার হয়ে যায় তাহলে কিন্তু শিয়াল আসার চান্সটাও অনেকটাই কমে যাবে। আর ওই এলাকাতে আশা করি মানুষের বসবাস আছে, তাহলে আর সেই মানুষের বসবাস যদি থাকে, আমরা দেখছি পাড়ার দোকান আছে, পাড়ার সবজির দোকান আছে, পাড়ার গ্রসারির দোকান আছে, তাহলে এদের ঘরেও বাচ্চা আছে, এদের ঘরে বাচ্চা থাকলে এদেরও কিন্তু পড়াশোনার একটা ব্যাপার আছে। তাহলে ওরা যদি পড়াশোনা করতে পারে, ওরা যদি বেঁচে থাকতে পারে, ওরা যদি এক্সিস্ট করতে পারে ওই সব কিছুর মাঝে, তাহলে Chopar সন্তান পারবে না কেন? না, কথা হচ্ছে বাচ্চাটা মামার বাড়িতে গিয়ে কেন মানুষ হবে, বাচ্চাটা মামার বাড়িতে গেলে মানুষ হবে না। Chopar সন্তান যদি মামার বাড়িতে আসার পর মানুষ না হয়, তাহলে কি করে Chopar যে ননদ ছিল সে মামার বাড়ি থেকে মানুষ হলো? এখানে আবার একটা কথা বলা হচ্ছিল যে Chopar ননদ যে খুব ভালোভাবে বিয়ে হয়েছে, খুব ভালোভাবে আছে, কারণ সে মামার বাড়িটা শহরে ছিল, সেখানে থাকাতেই ভালো হয়েছে, মানে গ্রামে গঞ্জে থাকার থেকে ওইখানে থাকার জন্য আজকের দিনে দাঁড়িয়ে সে এতটা সাকসেসফুল। তো Chopar ননদের ক্ষেত্রে যদি মামার বাড়ির থাকাটা ভালো হতে পারে, Chopar ছেলের ক্ষেত্রে কেন মামার বাড়িটা ভালো হতে পারে না? এক যাত্রা পৃথক ফল কেন? এর জন্য যে Chopar ননদের মামার বাড়িটা একদম শহরে, মানে একদম কলকাতাতে একদম, হ্যাঁ, আর এখানে যেটা আছে এটা একটু একটু ভেতরের দিকে, কিন্তু এটা ভেতরের দিকে হলেও কিন্তু Chopar বাড়ির থেকে, মানে Chopar ওই বাড়ি থেকে, সন্তানের অরিজিনাল বাড়ি থেকে কিন্তু বেটার প্লেস এটা আছে, ঠিক আছে? তাই একটাই বাচ্চা, বাড়ির দুটো বাচ্চা, দুটোই বাচ্চা, কারণ Chopar ননদ তো বাড়ির বাচ্চা ছিল, তার ক্ষেত্রে একটা পয়েন্ট অফ ভিউ আর ওর ক্ষেত্রে আরেকটা পয়েন্ট অফ ভিউ, দুটো পয়েন্ট অফ ভিউ কিন্তু আলাদা আলাদা আলাদা। কেন?
কেন আলাদা? যখন এই বাচ্চাটাও এই বাড়ির, ওই বাচ্চাটাও এই বাড়ির, একটা বাচ্চার ক্ষেত্রে মামার বাড়িতে দেওয়াতে ভালো হবে, দিয়ে ভালো হয়েছে, আর একটা বাড়িতে মামার বাড়িতে দিলে বাচ্চা মানুষ হতে পারবে না। কেননা এই বাড়িতে ডিসিপ্লিন নেই। যেই বাড়িতে ডিসিপ্লিন নেই, কিছু নেই, সেই বাড়ির মেয়ে, তার পাশের বাড়িতে তার যে পিসি, দুষ্টু পিসি দেখলাম, সেও 12 ফাইনাল দিচ্ছে। তাদের আশেপাশে কিন্তু পড়াশোনাটা আছে দেখতে পাচ্ছি। অথচ ওই দিকটাতে কিন্তু একদম পুরোটাই খাঁ খাঁ করছে। কারণ মানুষ, আমাদের সমাজ আজকের দিনে দাঁড়িয়েও মেয়ের থেকে বেশি ছেলের পড়াশোনার পেছনে ধাক্কা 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 করে। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে Chopar সন্তানের বাবা কিন্তু ওইটুকুন পড়াশোনা করতে পারে না। একটা ভালো স্কুলে, মোটামুটি একটা ভালো স্কুলে ভর্তি হতে গেলে কিন্তু আজকালকার দিনে কোয়ালিফিকেশন অফ প্যারেন্টস জিজ্ঞেস করে। বড় বড় স্কুলে তো ফর্ম ফিল আপই করতে দেয়, ইন্টারভিউ নেয়, ওসব স্কুল আমি ছেড়েই দিলাম। মোটামুটি একটা ভালো স্কুল দিতে দেখতে গেলেও কিন্তু বাপের টাকার বলবুদে পর কিন্তু ভালো স্কুল হয় না, কারণ ওখানে ইন্টারভিউ নেওয়া হয়। কারণ প্যারেন্টসরা যদি গ্রুমড না হয় তাহলে বাচ্চাদের গ্রুমিং করাতে অসুবিধা হয়। তাই গ্রুমড প্যারেন্টসের জন্য একটা বাচ্চা যদি একটু কমজোরও হয় পড়াশোনাতে তাকে নেওয়া হয়। কারণ ট্রায়াঙ্গেল বলি আমরা, বাচ্চা, প্যারেন্টস আর স্কুল, তিনটা যদি সমানভাবে কাজ করে তাহলে বাচ্চা ডেভেলপড হতে বাধ্য। সেখানে দাঁড়িয়ে Chopar বাচ্চার ক্ষেত্রে যদি Chopar বাচ্চাটা সন্তানের বাবার কাছে থাকে, ডেভেলপড কি হতে পারবে? এইখানেও কিন্তু অনেকটা প্রশ্ন থেকে যায়। যদিও এটা Chopar উপরে, চোপা বাচ্চাটা আদৌ আনবে, কবে আনবে, কিভাবে আনবে, আমরা দূর দূর তক কোথাও কোনো কোর্ট কেস কোনো কিছু কিছুই দেখতে পাচ্ছি না। অথচ ব্যাপারটা কিন্তু 1 মাস 12-13 দিন হয়ে গেছে, বাচ্চা আসছে, বাচ্চা আসছে, বাচ্চা আসছে। 1 মাস 12 দিনের মধ্যে একটা এমন মানুষ হয় যে হ্যাঁ, আমি লিগ্যাল কাস্টাডি চেয়েছি, লিগ্যাল কিছু চেয়েছি, আর 5-7 দিনের মধ্যে বাচ্চাটা চলে আসবে, এই দেখুন এরকম, তাহলে বুঝতে পারতাম। আজ পর্যন্ত কিন্তু 1 মাস 10-12 দিন হয়ে গেছে। আমরা সবাই চোখ রেখেছি চ্যানেলের দিকে, এই বুঝি খবর আসলো বাচ্চা আসছে, এই বুঝি খবর আসলো বাচ্চা আসছে। দূর দূর তো কোনো খবরের ইসে নেই, কিন্তু মার্কেটটা গরম রাখার জন্য বাচ্চাটাকে রাখা হয়েছে যে হ্যাঁ বাচ্চা আসছে। তাছাড়া একজন ভিউয়ার্স আমাকে লিখেছে বাচ্চাটা নাকি চোপা নিয়ে আসবে, তারপর নাকি এই বলে মিল হবে যে Chopar শ্বশুর শাশুড়ি কান্নাকাটি করছে নাতি নাতি করে, তা ওই দেখিয়ে নাকি ওরা মিল হবে। কিছু কিছু ভিউয়ার্স এখনও ভাবছে এটা নাটক, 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 নাটক। ওরা আমাকে লিখছে, দিদি আপনি বুঝতে পারছেন এটা নাটক, নাটক, নাটক। কিন্তু আমি এটাকে নাটক ভাবছি না, কারণ এত কেস এত কিছু হতে পারে না। হ্যাঁ, ম্যান্ডিরা কিন্তু নাটকের জন্য এত কোর্ট কেস কামারি হয়নি, কিন্তু এখানে কিন্তু প্রচুর কেস, কোর্ট কেস হচ্ছে, প্রচুর উকিলের টাকা, প্রচুর কিছু যাচ্ছে। তো একটা ব্যাপারকে মিথ্যা দেখানোর জন্য কি এত কেস হতে পারে? এটা একটা ব্যাপার আছে। তাছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে, যেই মেয়েটার সাথে Chopar সন্তানের বাবা প্রেম দেখালো, হে আবার Chopar প্রেমিকের বোন, মানে সেই বোন রাখি পরাচ্ছে দেখলাম। তো সেই মেয়েটাকে সাথে কি করে এই প্রদীপ একসাথে হলো বা একসঙ্গে হলো, বা সেই মেয়েটার সাথে সে কথা বললো, সেই মেয়েটার সাথে সে মিশলো, এটাও কিন্তু একটা বিশাল ব্যাপার। হ্যাঁ, কখনো মনে হয় ভিউয়ার্স যেটা বলছে সেটা সত্যি, কখনো মনে হয় না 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 হতে পারে না, কোর্ট কেস চলছে, এত কিছু চলছে, এটা হতে পারে, বুঝে বোঝা যাচ্ছে না। আর Chopar সন্তানের ঠাম্মা, তার এত কর্মক্ষমতা, সে প্রচুর কাজ করছে, প্রচুর। হ্যাঁ, তো এত কাজের মাঝেও কিন্তু সে তার নাতির খেয়াল রাখছে, সব কিছু করতে পারছে। যেই মানুষটা এত কাজ করতে পারে, সেই মানুষটা কি করে তার মেয়ের সময় কোনো কাজ করতে পারছিল না মেয়ের জন্য, এটা ভাবতেও কিন্তু অবাক লাগে। আমি আজকে দেখছিলাম কয়েকটা ছোটোবেলার ওর বাচ্চাটার ছোটো বাচ্চার রিলস, একটা বিস্কিট বাবাকে খাইয়ে দিচ্ছে, আবার খুঁজছে, খেয়ে ফেলেছে, তারপরে একবার বাতাবি লেবু খাইয়ে দিয়েছে, করছে, একদম ছোট্ট ছিল 8 মাসের। কি মিষ্টি একটা পরিবার, ঠাম্মা বাবা মা। হ্যাঁ, ঠাম্মার কোলে ছিল আর ওইভাবে বাতাবি লেবু খাওয়াচ্ছে, মুখটাকে এমন এমন করছে, মানে ছোট্ট বাচ্চা। তারপরে গণপতি বাপ্পা বললেই ও ওইখান দিয়ে হাত দিয়ে দেখাতো। এত সুন্দর মিষ্টি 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 ভিডিওগুলি, গণপতি বাবা কোথায় এভাবে ঘুরে দেখাতো। এই পরিবেশ, এই ব্যাপারগুলি থেকে দূরে এসে কি করে ওরা মা বাবা ভালো থাকছে বোঝাতে পারলাম না। ছোট্ট শিশুটা দেখলে সত্যি মায়া লাগে। যখন বাতাবি লেবু খাচ্ছিল, একদিন দেখিয়েছে একটা রাগ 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 হলেই ও রাগ দেখায়। হ্যাঁ, তো এই যে এই ভিডিওগুলি দেখার পর কোনো মা কি ঠিক থাকতে পারে? আজকে আমি অনেকগুলি ভিডিও দেখলাম, ওদের পুরনো ভিডিওগুলি, কি মিষ্টি লাগছে বাচ্চা। তারপর একটা ছিল ওই বন্দে মাতরম, আমার মনে হয় একটা ওই ইসে হবে, হ্যাঁ 15th আগস্টের একটা ছোট্ট কোলে সে বাচ্চাটার হাতে পতাকা, ইন্ডিয়ান ফ্ল্যাগ, বন্দে মাতরম বলছে, ও হাতটা নাড়াচ্ছে, হার্ডলি 1 ইয়ার হবে। তো এই জিনিসগুলি, এই স্মৃতিগুলি তো সবসময় ভেতরে থাকে, তাই না? হাসিটা, মানে বাচ্চারা যে হাসছে, হ্যাঁ, যখন বিস্কুট খাওয়াচ্ছে, তো কি মিষ্টি, কি করে এই সব ফেলে বাবা মা বাচ্চাটার দিকে তাকিয়ে এক হচ্ছে না, এটা কিন্তু আমার কাছে আজ পর্যন্ত কিন্তু বোধগম্য হলো না। জানি না, ওরা হয়তো অনেক বেশি জানে, অনেক বেশি বোঝে, তাই হয়তো ওরা সব কিছু ভেবেচিন্তেই করছে। চলো এইটুকুনি, বাই।